ছাত্র জনতার অভ্যুত্থানের দিন ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন রাজনৈতিক নেতা, সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগে মামলা হতে থাকে। এ অবস্থায় তারা যেন ভারতে পালাতে না পারে সেজন্য সীমান্তে নজরদারি বাড়ায় বিজিবি। বর্তমানে সব বন্দরে সতর্ক অবস্থানে আছে Immigration পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। গেল এক সপ্তাহে যশোরের Benapole Immigration থেকে তিনজনকে আটক করে বিজিবি। তবে বিজিবি সতর্ক থাকলেও চেকপোস্টের অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় অনেকেই পালিয়ে যাচ্ছে ভারতে। গত ২৩ আগস্ট কাস্টমসে একটি বন্ধ গেট খুলে যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজিদ নওশাদ পল্লবকে ভারতে পালানোর সহযোগিতা করে কাস্টমস সুপার শিবলি নোমান ও কামরুন নাহার। এ সময় বিজিবির সন্দেহ হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাকে আটক করা হয়। অপরাধীদের পালিয়ে যেতে সহযোগিতার বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও ঘটনার সত্যতা স্বীকার করেছেন Benapole কাস্টমসের রাজস্ব কর্মকর্তা মোখলেসুর রহমান। এদিকে অবৈধভাবে ভারতে পালানো আটকাতে কঠোর নজরদারির কথা জানান বিজিবি।
কেন এই গেটটা খুলে দিয়ে তাদের পাঠানো হচ্ছিল? আমরা সচেতন মহল মনে করি যে আরও কড়াকড়ি করতে হবে।
অনুপ্রবেশকারী, চোরাচালানি বা এই ধরনের কোনো কার্যক্রমের সাথে যেন কেউ সম্পৃক্ত না হতে পারে সেই ব্যাপারে আমরা কঠোর ব্যবস্থা নিয়েছি।
ছাত্রলীগ নেতা পল্লব ছাড়াও গত এক সপ্তাহে Benapole চেকপোস্ট থেকে আটক হওয়া বাকি দুজন হলেন ঢাকার নবাবগঞ্জ থানা ছাত্রলীগের সভাপতি সজীব হালদার ও শাওন ঘোষ নামে এক বিজিবি সদস্য। সময় সংবাদ, Benapole.